আমার ছোট্ট একটা ভুল Disition আমার সাথে এমন হবে কখনো ভাবতে পারিনি। Hello guys, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই।
কি কপাল খারাপ, ট্রেনে উঠে গেছি আর এখন বলছে ক্লাস হবে না।
প্রত্যেক শনিবারের মতন এই শনিবার ক্লাস ছিল, আর ক্লাসে যাওয়ার জন্য আমি ভোরবেলা উঠে দেখি মুষলধারে বৃষ্টি হচ্ছে।
কি জ্বালাতন করেছে তাহলে চিন্তা করো। গলায় খারাপ লাগছে সব।
আর শুধু ভাবছি কী করে ক্লাসটা যাব, তাও ভেবেছি না ক্লাস তো যাবোই, প্রোডাক্ট নেওয়ার আছে। যাই হোক, রেডি তো হচ্ছিলাম, তার মধ্যে একটা ফ্রেন্ড ফোন ধরে বললো, কী রে ক্লাস যাবি কি? আমি বললাম হ্যাঁ ক্লাস তো যাবোই, যত বৃষ্টি হয়ে যাক আর যতই ঝড় তুফান হয়ে যাক ভিজে ভিজে ক্লাস যাবোই, কারণ ক্লাস একটা সপ্তাহেই দেয়, আর সেইটা আমরা অফ করলে ম্যাম কিন্তু ক্লাসটা দেবেন না। তো যথারীতি আমি ক্লাসে যাওয়ার জন্য ট্রেনে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। আর পার্ক সার্কাসে ঢুকতে না ঢুকতে ম্যাডামের হোয়াটসঅ্যাপ চেক করে দেখি ম্যাডাম আজকে ক্লাসটা বন্ধ করে দিল, কারণ ম্যাডামের বাড়ির সামনে প্রচুর বৃষ্টি হচ্ছে আর জল জমেছে, ওই জন্য ক্লাসটা অফ করে দিল। পার্ক সার্কাসে শুনেছি, কিন্তু পার্ক সার্কাসে তো আর নাবিনি, ওই জন্য শিয়ালদাই নাবি, কারণ টিকিট তো কেটেছি পুরো তিরিশ টাকার, মানে পুরো একদম হালিশহর পর্যন্ত। শিয়ালদায় নেমে নিলাম, শিয়ালদায় নেমে এবার ভাবছি কী করব, বাড়ি যাব না মামার বাড়ি যাব, কারণ দিদাকেও অনেক দিন দেখিনি। তারপর ভাবলাম না বাড়ি চলে যাই, বৃষ্টিও পড়ছে, আর এই বৃষ্টিতে ভিজে ভিজে মামার বাড়ি যাব, আবার রিটার্নে আসবো, শরীরটা খারাপ করবে, এমনি শরীর ভালো নেই। যাই হোক, ওই ভাবতে ভাবতে ট্রেনে তো উঠেই গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন কটা বাজে? ওই আটটা বাজে, আর দেখতেই পাচ্ছ। আর এখন একটু বৃষ্টিটা কমেছে, তাহলে কেমন রাগটা ওঠে তোমরাই বলো। মানে ভুল করে বেরিয়ে পড়েছি, আবার সেই বৃষ্টি। তো যাদবপুরে নেমে গেছি, চলে এসেছি। যাদবপুরে নেমে পরোটা কিনছি, খিদেও পেয়ে গেছে। আর অনেক দিন না পাটাই পরোটা কিনিনি, মানে খাইনি, অনেক দিন বাবাও নিয়ে আসে। যাই হোক, ফাটা পরোটা কিনে নিয়ে, তোমরা যেটা বলো পেটাই পরোটা পাটা পরোটা যাই বলো, সেই পরোটা কিনে বৃষ্টি মাথায় নিয়ে, ছাতায় মাথা নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে।
এই বৃষ্টিতে গেছিলাম, এবার বাড়ি ফিরছি। ক্লাস তো হলো না, হাফ রাস্তায় গিয়ে পুরো টাকা একদম হয়ে গেল।
মানে কি বলবো, আমার সাথেই সবসময় হয়, যেই জিনিসটা আমি বেশি করে চাই, যেই জিনিসটা মনে হয় যে এইটা আমার কাছে থাকা দরকার, সেই জিনিসটাই আমার কাছ থেকে আগেই চলে যাবে।
শেষ। এবার পরোটা কিনে বাড়ি যাচ্ছি।
যাই হোক, বাড়িতে চলে এসেছি। এই দেখো ক্যাত মারছে একটুখানি।
তাই
আজকে অনেক দিন পর না এই শার্টটা পরেছি, কেমন লাগছে বলো তো?
পুরো আজকে আমার।
ছেলে ছেলে লাগছে। নাকের আর টিপটা খুলে দিলেই পুরো ছেলেই লাগবে। আমাকে আবার বলেছে আমি নাকি ছেলে ছেলে দেখতে। যাই হোক, ছেলেকে ছেলে বলাই ভালো। তা ভগবান আমাকে মেয়ে করে পাঠিয়েছে, কি করবো, এইটাই হচ্ছে আমার অপরাধ। আর কি করব, কাউকে তো আর পটাতে পারলাম না, আর একটা বয়ফ্রেন্ডও হলো না, বয়ফ্রেন্ডের দরকার নেই। এইভাবেই ভালো থাকি, এইভাবেই ভিডিও বানিয়ে যাই। আর ভিডিওগুলো তোমরা প্লিজ দেখো, আর বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরোটাটা খেয়ে নিই। পরোটা খাওয়ার পরে এই দেখো, বাড়িতে থাকলে এইটাই আমার কাজ। এই যে ভোলা মাছ বার করেছি, করে এবার ভাজতে আরম্ভ করেছি, ওইটা রান্না হবে। আর এখানে উচ্ছে আলু ভাজি করেছি, উচ্ছে আলু দিইনি সরি, শুধু উচ্ছে ভাজা করেছি। তার সাথে করেছিলাম লাল শাক ভাজা, আর করেছিলাম ভোলা মাছের ঝাল, মানে আলু টালু কিছুই দিইনি, শুধু ঝালই করেছি। সেই ক্লিপগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি, মানে কি বলো তো, আমার ফোনের স্টোরেজটা ফুল হয়ে গেছিলো, তো ওই জন্য আর ভিডিও ক্লিপ বেশি নিইনি। এখন এখানে দেখো ভোলা মাছ ভাজছি, আর তরকারি আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye, tata.